আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আমি আমার তিলের জমিটা কাটতাছি। তিলগুলি আপনি পাইকে গেছে গা, এখন এগুলি কাটার সময় হয়েছে আর কি, এখন কাটতাছি। দেখেন এদিক দিয়ে কাইটা ফালাইছি মাটিতে, এখন এদিক দিয়ে বেশি ফাঁকছে আর কি। আমার মামা আইছে তিল কাটার লেগা, উনি তিল কাটতাছে। মামা ভালো আছেন?
জি বাবা আছি।
তিল কি ফাঁকছে?
জি, তিল তো ফাঁকছে, সুন্দর তিল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তিলগুলি আসলে আমরা এখন কাটতাছি নাকি? কাইটা এগুলি আপনি কি করবেন?
এগুলো কাইটা লিয়া ফাড়া দে, ফাড়া দিয়ে পরে উমায়া এবার বাইরাম।
কাশিরা লইয়া কাটেন না, দেখি কেমনে কাটেন।
বয়া।
হ্যাঁ, বয়া কাটেন, দেখি কেমনে কাটে, দর্শকরা দেখুক কেমনে তিল কাটে। আসলে তিল গাছ যে বানাইলাম, এখন তিলগুলি কাটতেছি, কাইটে এগুলি আবার রোদে শুকাইতে হবে না? হ্যাঁ। প্রথম এগুলি কাইটে কি করুম?
প্রথমে কাইটা আগে খেরে ফাড়ার মতো সাইকেলটা পরে ফাড়া দেন।
হ্যাঁ।
ফাড়া দিয়ে এরপর তা কাগজের মধ্যে বিছায়া পরে বাইরে হইতে হইব।
ও, রোদ দিয়ে শুকায় আবার নাকি? পরে
রোদ দিয়ে শুকায়া বাইরে। বাইরে এসে এরপর তা উড়া উড়া শুকায়া।
ও, আসলে এভাবে তিলগুলি সুন্দর করে মানে প্রথমে ফাড়া দিয়ে এটা উমা উমা নাকি ভাপ দিব?
প্রথম উমা।
উমা সেরা পরে তো নরম হইব।
কাগজ বাইরে, সরা বাইরে।
পরে
এরপরে শেষ।
আসলে দর্শক বিন্দু, আপনারা যেভাবে আসলে তিল করলে এইভাবে করতে হইব, তো কইরা আমরা এগুলি সুন্দর করে লইয়া সেরা পরে আমরা দেখামু কত কত কেজি তিল হয়েছে, কত কত জায়গার মধ্যে কত লোক আমরা আসলে আমরা দেখামু পরবর্তীতে। এখন কাটতেছি, কাটা ফালা। এই যে আমরা এখানে বৈশা কাটুম দুই মামা একনা, ঠিক আছে? এখানে আমরা কাইটা জমাবো এগুলি। আপনাদেরকে দেখাইতেছি আমাদের গ্রামটা, এখানে আশেপাশে ঘর আছে।